والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه وأتباعه ومن والاه। আজকের এই আনন্দ ঘন পরিবেশে সুন্দর একটি অনুষ্ঠানে নিজে শরীক হতে পেরে এবং বাংলাদেশের মুসলিম উম্মার যারা অনুভূতিশীল, চিন্তাশীল এবং সেই চিন্তাকে প্রকাশ করার মতো ভাষা এবং কলম যাদের আছে, সেই শ্রেষ্ঠ সন্তানদের সাথে দেখা করতে পেরে আমি আমার খুশি এবং আনন্দ প্রকাশ করছি, বলছি আলহামদুলিল্লাহ। আমাদের বাঙালি জাতি তারা হাজার বছরের বেশি আগে থেকেই মুসলিম, কিন্তু এই মুসলিম এবং বাঙালি জাতি দুটোকে আলাদা করে রাখা এটা শত্রুদের একটা ষড়যন্ত্র। আপনি যদি ইসলাম বা মুসলমান হন, বলবে আপনি বাঙালি না, আপনি বিদেশি। যে কাজটি এখনো চলছে বাংলা একাডেমিতে, কিছু মূর্খ এবং অসভ্য লোক আছে, এরা কলকাতার বাংলা সাহিত্যের যারা নেতা তাদের অনুসরণ করে করে এখানে বসে নতুন নতুন আইন বানায়। বাংলা বানানে যত বিদেশি শব্দ সবগুলি রসইকার হবে। বিদেশি শব্দ কি? নবী। বলেন, বিদেশি শব্দ হলেন নবী, তাহলে দেশি শব্দটা কি? চোদ্দশো বছর ধরে ইসলাম এখানে আছে, বিরানব্বই বিরানব্বই পার্সেন্ট মুসলমান, এরপরও বিদেশি শব্দ হলো ইসলামী, ইসলামী শব্দ বিদেশি, রস্বইকার দিতে হবে। এই ষড়যন্ত্রগুলি যে দুষ্টরা করে, এদেরকে চিহ্নিত করা এবং এদের জবাব দেওয়ার কাজ এই রিসেন্টলি এই সময়ে বা এই মডার্ন টাইমে যিনি করছেন প্রথম হযরত মাওলানা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি। বাঙালি মুসলমানদের ভাষাকে এই দেশের শুদ্ধ এবং ভালো ভাষা প্রমাণ করার জন্য তিনি প্রচলিত মুসলমানদের ভাষাকে দিয়ে সাহিত্য রচনা করছেন। এটার প্রমাণ হলো বেহেশতি জওহর। বেহেশতি জওহর বাংলা অনেক মুসলমান বা আলেমরাও নাক শিক্ষায়, এটা তো রবীন্দ্রনাথের মতো না।
আলেমদের রচনা এটা তো শরতের মতো না, আলেমদের রচনা এটা তো আপনার বিদ্যাসাগরের মতো না। আপনাকে কে বলল যে মুসলমানদের ভাষা পূর্ববঙ্গের ভাষা, ঢাকা ফরিদপুরের ভাষা অথবা আঞ্চলিকভাবে নোয়াখালী, চট্টগ্রাম, কুমিল্লার ভাষা, এটা স্ট্যান্ডার্ড হলো কলকাতা? ওদের তো বাংলা ভাষাই নেই, হিন্দি ভাষা তাদের রাষ্ট্রভাষা, বাংলা বলা এখন ছেড়ে দিয়েছে। আর আপনারা একশো বছর বসে আছেন যে ওনাদের ভাষার মতো হলে আমার ভাষা ঠিক হবে। এই হীনমন্যতা এবং এই গোলামি আমাদের মুসলমানদেরকে বাংলা ভাষা বলতে এবং লিখতে বাধা দিত, সেই বাধাটাকে ডিঙিয়েছেন শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি। তিনি তিপ্পান্নটি বই পাওয়া গিয়েছে এখন, তিপ্পান্নটি পুস্তক, পুস্তিকা বা গ্রন্থ। এগুলি ওনাদের ফ্যামিলি তো ছিল না। বিশ্বকল্যাণ নামটা ওনার দেওয়া, ওনার সাহিত্যে আছে বিশ্বকল্যাণ, যেটা ইসলাম। আর এই সাইফুল ইসলামের কথা সবাই বলেছেন, আমি দীর্ঘ আলোচনা করতেই চাই না, আমার একটা অভ্যাস কথা না বলা। আর কথা যদি বলি তাইলে এত কথা যে মানুষ নিজেরাই সময়ের কথা ভুলে যায়, তখন অনুষ্ঠান লম্বা হতে থাকে, সবাই মনে করে শুনতেই থাকি। একজন বক্তা একটা গুণ হলো কথা বলতে পারা এবং কখন থামতে হবে সেটা সেটা বুঝতে পারা। আমি আজকের প্রসঙ্গই বলি, এখানে আসার পর যে পাঁচ ছয় জন সাত জনের বক্তৃতা শুনেছি, মাস্টারপিস, এক একজন বিদগ্ধ এবং তারা তাদের জীবন শেষ করে এসেছেন প্রায়। মাসলা এটাই যে ঐক্য, এই কথাটাই সবাই বলেছে। এই ঐক্য হবে কিনা জানি না, কিন্তু এখন আমাদের কি যে যার পিছনে লাগে কোন কোন বিদেশি চক্র বা এজেন্সি এটাকে এনকারেজ করে। একজন হিরোকে আরেকজন ধ্বংস করো, একজন বক্তাকে আরেকজন ধ্বংস করো, একজন লেখককে আরেকজন ধ্বংস করো, একজন রাজনীতিবিদকে আরেকজনের দ্বারা ধ্বংস করো। এই যে আমাদের সেম সাইড ফায়ারিং, এগুলির জন্য সিন্নিও দেওয়া হয়, ফোনও আসে। তাহলে এই বিষয়গুলি যদি আমরা না বুঝি, তাহলে বিরানব্বই পার্সেন্টকে শাসন করবে ছয় সাত পার্সেন্ট। এর নজির হল সিরিয়া। তিরানব্বই ভাগ মুসলিম সুন্নি আরবদেরকে এই বাশার ফ্যামিলি হাফেজ আল আসাদ ফ্যামিলি শাসন করছে। এটা সম্ভব? সংখ্যা গরিষ্ঠের দ্বারা কিছুই হয় না। যেমন মুসলিম ভারতকে নয় শত থেকে এক হাজার বছর যারা শাসন করেছিলেন তারা ছিলেন টু পার্সেন্ট। আরবরা, তুর্কিরা, আফগানরা, খলজিরা, লোদি, এরা কত ভাগ ছিল? দুই ভাগ নয়শো বছর বাংলাদেশ শাসন করেছিলেন। আপনারা কেন মনে করেন যে নব্বই ভাগ হলে শাসক হবেন? যদি আপনার মধ্যে শিক্ষা না থাকে, যোগ্যতা না থাকে, অর্থনীতি না থাকে, আপনার পলিসি না থাকে, আপনি যদি শাসকদের যে ক্যাডার সেখানে না ঢুকতে পারেন, তাইলে আপনি প্রভাব বিস্তার করতে পারবেন না। সংখ্যায় কিছুই হয় না। এই জন্য আমি দ্বিতীয় যে ব্যক্তিকে স্মরণ করব, যার আদর্শ এবং যার ভাষা রীতি আমি মানি। আমাকে অনেকে বলে যে আপনি এত ভাষা জানেন, আরবি যখন বলেন তো আরবরা বলে যে উনি তো নিশ্চয়ই আরব, ইংলিশ যখন বলেন অ্যাকসেন্ট শুনে বলে যে উনি বোধহয় ব্রিটিশ, হিন্দি বললে মনে করে যে আমি হিন্দুস্তানি, উর্দু তো আমি লখনৌ হায়দ্রাবাদের থেকে শিখেছি, আমার সামনে দেওবন্দের শিক্ষকরাও আর উর্দু বলা সাহস পায় না, ওরা হলো গ্রাম্য উর্দু বলে। আমি লখনৌতে, দিল্লিতে উর্দু শিখেছি, করাচি গেছি, প্রেস ক্লাবে আমার উর্দু বক্তৃতা শুনে এরা বলে যে আমাদের কোনোদিন বিশ্বাস হবে না যে আমি বাঙালি, আপনি আমাদের লাহোর করাচির চাইতে উত্তম বলতে পারেন। এরপরে আমি বাংলা হিন্দুদের মতো বলি না কেন? আমার স্ট্যান্ডার্ড নদিয়া শান্তিপুর না, আমার স্ট্যান্ডার্ড বোলপুর মেদিনীপুর না, আমার স্ট্যান্ডার্ড রবীন্দ্রনাথ এবং বঙ্কিমচন্দ্র না, আমার স্ট্যান্ডার্ড বাংলা স্ট্যান্ডার্ড হলেন শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ, আমার স্ট্যান্ডার্ড মহিউদ্দিন খান রহমতুল্লাহ, আমার প্রকাশনা সংস্থা এমদাদিয়া লাইব্রেরি, আমার প্রকাশনা সংস্থা মদিনা পাবলিকেশন। এগুলি বুঝতে হবে। আমি কলকাতায় ভাষণ দিলে ওদের চেয়ে সুন্দর বাংলা বলতে পারি, ভাবতেই পারছি না আপনি পূর্ববঙ্গের, ভাবতে পারবে কেন? আমি যেখানে যাব সেখানে অ্যাকসেন্ট ব্যবহার করব, কিন্তু ঢাকায় বসে আমি কলকাতার বাংলাকে লালন করতেই যদি থাকি তাহলে হবে না। আপনি দেখেন শেখ মুজিবের ভাষণ, এটা কলকাতার নকল না, তার ভাষা ফরিদপুর এবং ঢাকার মিশ্রিত ভাষা। আমাদের আব্দুল হামিদ প্রেসিডেন্ট সাহেব ছিলেন, উনি ওনার ভাষা নির্দ্বিধায় বলতেন, মানুষ হাসত। কিন্তু আমি বলি যে এই যে সাহস থাকতে হবে। আপনি কেন আরেকটা ভাষাকে স্ট্যান্ডার্ড মনে করেন? বাংলাদেশের মানুষ কুমিল্লা, নোয়াখালী, ফরিদপুর, ময়মনসিংহ, চিটাগাং, সিলেট, নোয়াখালী, বগুড়া, খুলনার মানুষ যখন ঢাকায় বসবাস করে, এই সত্তর বছরে কি আমাদের একটা মিশ্র ভাষা হয় না, যে ভাষাটা সবাই বুঝি? আমরা ওদের মতো করতে করতে তো জীবন শেষ করে দিলাম।
এখন তো বাংলা ভাষার রাজধানী ঢাকা। আমি বলে দিয়েছি আমার বন্ধুদের যে আমরা কোনোদিন নবী রস্বইকার দিয়ে লিখব না, নবী নবী থাকবে, কারণ এটা বিদেশি ভাষা, বিদেশি শব্দ নয়। কোন সময় আইন করে দেবে যে বিদেশি শব্দ ব্যবহার করা যাবে না। এখন দেখি ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় এটা রস্বইকার শুরু করেছে, ইসলামী ব্যাংক বাংলাদেশ এটা প্যাটেন্ট হয়ে গেছে, দীর্ঘইকার থাকবে। বাংলা একাডেমী বলে এই বানান তো ভুল, কে বলেছে ভুল? এই বানানটা নির্ধারণ করলো কোন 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 বঙ্কিমচন্দ্র? আমরা তো তাদের বানান রীতি মানি না। ঢাকার ভাষা, আমি যে ভাষা বলছি এটাই হলো বিশুদ্ধতম ভাষা, হিন্দুদের মতো হতে হবে না। আর আজ থেকে আশি বছর আগে এই শামসুল ফরিদপুরি সাহেবের ভাষাকে প্রকাশ করার জন্য আমাদের ঢাকার আব্দুল করিম সাহেব, আব্দুল করিম তিনি নেমেছিলেন। তাদের লাইব্রেরি ছিল চকবাজারের মসজিদের নিচে হাসিমিয়া লাইব্রেরি, এটা ওনার বাবার নামে। ওনার ফ্যামিলি বা ওনার নাতিরা জানতে না পারে, আমি ইতিহাসের লোক, এগুলি আমি শুনি, বড়দের কাছে আমি শুনেছি। তখন ওলামায়ে কেরাম ফরিদপুরি সাহেব বললেন, তোমার লাইব্রেরির নাম রাখো এমদাদি লাইব্রেরি, হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি নামে, যিনি ভারত স্বাধীনতা আন্দোলনের সিপাহসালার ছিলেন। আঠারোশো সাতান্ন সালে মহান বিদ্রোহ সিপাহী বিপ্লবের নায়ক রাষ্ট্রপতি হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি, প্রধানমন্ত্রী কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি, প্রধান সেনাপতি হাফেজ জামিন শহীদ, প্রধান বিচারপতি রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি। সেই সিপাহী বিপ্লবের স্মৃতি এমদাদিয়া মাদ্রাসা, এমদাদিয়া মসজিদ, এমদাদিয়া লাইব্রেরি। সেই লাইব্রেরিতে শামসুল ফরিদপুরি সাহেবের কিতাব ছাপা হতো। বাংলাদেশে কোরআন শরীফের পরে সর্বাধিক পঠিত বই বেহেশতি জহর। আপনাদের মা অথবা দাদি ইসলামী শিক্ষা কোথায় পেয়েছেন যখন সংগঠন হয় নাই? এরপর শামসুল ফরিদপুরি সাহেব, তার সঙ্গে দ্বিমত হতো আকরম খান সাহেবের। উনিশশো সেই আঠারোশো সময় পঁয়ত্রিশে তিনি আজাদ পত্রিকা করেছিলেন মুসলমানদের মুক্তি এবং আজাদের জন্য কলকাতায়। যখন ঢাকায় এসছেন ঢাকেশ্বরী রোড, ওনার কিছু লেখার মধ্যে আলেমদের সঙ্গে বিরোধ থাকত। তিনি নিজে ছিলেন আহলে হাদিস এবং অনেক কারামত এবং মুজিজা অস্বীকার করতেন, যেটা ওনার তর্জমায় কোরআনের মধ্যেও আছে, ওনার মুস্তফা চরিতেও আছে। আলেমদের কাজ হলো ইসলামকে সঠিক রাখার জন্য প্রতিবাদ করা। করেছেন শামসুল ফরিদপুরি সাহেব করেছেন। মহিউদ্দিন খান সাহেব আমাকে বলেন, যার খেদমতে আমি বিশ বছর ছিলাম, যে আমরা একদিন গেলাম আজাদ অফিসে, তো মৌলানা আকরম খান সাহেব বলেন যে মৌলানা শামসুল হক ফরিদপুরীকে আমারে গালাগালি করে নাকি? তখন উনি বললেন যে হুজুর আমি কি বলেন আপনি আমার সম্বন্ধে? আপনার সম্বন্ধে বলি না, আপনার লেখা সম্বন্ধে বলি। কেন? কারণ আপনার লেখাটা স্প্রেড করে, আজাদে প্রচারিত হয়, মোহাম্মদী পত্রিকা চলে যায়, মুস্তফা চরিত প্রকাশিত হয়, আপনার কোরআনের তর্জমা প্রকাশিত হয়। ভুল থাকলে এটা ধরা আলেমদের দায়িত্ব। আপনার সাথে আমার কোনো বিরোধ নাই, আপনি কলম দিয়ে লেখেন, আমি কলম দিয়ে প্রতিবাদ করি। তখন মৌলানা আকরম খান সাহেব ওনাকে জড়ায় ধরে কপালের মধ্যে চুমু খেলেন এবং বললেন যে মানুষ আমাকে খেপাইতো যে ফরিদপুরি তোমার বিরুদ্ধে বলে, তা আমি তোমাকে আমার বাবা মনে করি এবং মাগরিবের নামাজে ইমামতি করাইছি। এবং মহিউদ্দিন খান সাহেব তখন তরুণ, তিনি ছিলেন সেখানে। আমাদের বিরোধটা তো আসলে ব্যক্তিগত না, ইসলামের ব্যাপারে মিসকনসেপ্ট যদি প্রচার হয় তখন আলেমদের দায়িত্ব এটা বলে দেওয়া। বলার ভাষা হবে একাডেমি এবং ভদ্রতা তো আলাদা বিষয়। একজনকে বকাও দেওয়া যায় কিন্তু সুন্দর লাগে। যাই হোক, এরপর এই আব্দুল করিম সাহেব এমদাদিয়া লাইব্রেরি প্রেস এগুলি করে বাংলাদেশে একটা সময় ষাট সত্তর বছর মুসলমানদেরকে শিক্ষিত করার জন্য সাহিত্য রচনা করেছে। কোরআন শরীফ এখন বাংলাদেশে অ্যাভেলেবল, কিন্তু কোরআন শরীফকে দুইটা ছাপা ছিল, একটাকে বলতো লখনৌ ছাপা, একটাকে কলকাতা ছাপা। লখনৌ ছাপা মানে যেটা কিতাবত করে লেখা হয় খত্তে নুসাখ, বাগদাদে কুফি কুফি। আর একটা হলো ভাঙা ভাঙা টাইপে লেখা হয় কলকাতা। আমাদের দেশের সেভেন্টি পার্সেন্ট মা বোন নানি দাদিরা ওইটাই পারে কলকাতা ছাপ। আমার দাদি বলতেন আমরা তো কলকাতা পারি, লখনৌ পড়তে পারি না, লখনৌ ছাপা পড়তে পারি না। এই লখনৌ ছাপাকে বাংলাদেশের মানুষের উপযোগী করে কোরআনকে ছাপার জন্য যে সেন্সিটিভিটি থাকে, সেরকম পবিত্রতা, সেরকম মেধা, সেরকম সচেতনতা নিয়ে যে ব্যক্তিটি তৈরি করছেন কোরআন, তিনি হলেন মৌলানা আব্দুল করিম সাহেবের বড় সাহেবজাদা পাবলিশিং লাইনে। ওনার অনেক সন্তান আছে, বড় আবার আব্দুর রহমান, আমি বলতে চাই না, মানে প্রকাশনার জগতে ওনার সন্তান আব্দুল হামিদ সাহেব, এই ওনারই সাহেবজাদা হলো এই সাহেব যিনি কথা বললেন। আব্দুল হামিদ সাহেবের যে একুরেসি, যে সতর্কতা, যে পবিত্রতা, যে পরিচ্ছন্নতা কোরআনকে প্রোডাক্ট দেওয়ার জন্য, এটার জন্য যদি মুসলিম বিশ্বের নোবেল প্রাইজ থাকতো তাইলে পাবলিশিং লাইনে ওনাকে দেওয়া হতো, কিন্তু এটা কেউ বলে না। আমি ওনার কাছেও প্রায় দশ বছর কাজ করেছি। ওনাদের সব বই আশি থেকে একশোটি বই আমি এডিট করে দিছি, নিজের নাম দেইনি।
এবং আমি পয়সা কত নেব সেটা বলিনি, উনি আমাকে এমনি যা দেওয়ার দিতেন। তা আমি মনে করতাম যে এটা আমাদের একটা ইসলামী দায়িত্ব। খতিব উবায়দুল হক সাহেব আমরা এক টেবিলে বসে কাজ করেছি। তাদের পুরনো ভাষাগুলিকে চেঞ্জ করে নতুন দিকে আমরা নিয়েছি। মৌলানা মহিউদ্দিন খান সাহেবের জীবনের প্রথম দিককার বই আল ফারুক, সেটা এখান থেকে প্রকাশিত। খান সাহেব আমাকে বললেন যে আমার বই যাতে কোনো ছোকরা মৌলবী টলবিরা এডিট না করে, তুমি যদি করো তাহলে হাত দিও। এরকম একটা কনফিডেন্ট আমার প্রতি ছিল। আর আক্তার ফারুক সাহেবের বইও আমরা এডিট করেছি, ঐশী প্রেরণার অনুচ্ছ উৎস। আক্তার ফারুক সাহেব বলতেন যে নদভী হলো আমার ভাতিজা, মানে আমার আব্বা ওনার ফ্রেন্ড, তুমি যদি করো তাহলে হাত দিও, কিন্তু আমার সাহিত্য বা আমার বাক্য যাতে কোনো অন্যরা না ধরে, সেই সেন্সিটিভ জায়গাগুলিকে আমরা করেছি। আল্লাহ তাআলার দয়া যে এখন বাংলাদেশের পাবলিশিং জগতে আলেম ওলামা বা ইসলামী ব্যক্তিত্ব তাদের প্রাধান্য বিস্তারিত হয়েছে। এখন আমাদের বই বছরে পঞ্চাশ হাজারও চলে, ফার্স্ট ইমপ্রেশন দশ হাজার দিয়ে নিশ্চিন্তে চলে যায়। আর যারা সাহিত্যিক পদক পায় একুশে বিশ্ব বরেণ্য লেখক, ওরা ছাপে একশো বই, মেলায় থেকে যায়, পরের বছর আবার আবার আর আর প্লেট রেখে দিও, পঞ্চাশটা ছাপতে হবে। এই জন্য আমি ধন্যবাদ জানাই সাইফুল ইসলাম সাহেবকে, যার মানবিক বিষয়, তার দক্ষতা, তার পাগলামি সম্বন্ধে অনেকে বলেছেন। আমিও তাকে এই জন্যই ভালোবাসি, কিছু কিছু রেয়ার কাজ এমন করে আনে যেগুলি আমাদের করা উচিত, আমরা পারি না। এই জন্য তার ভুল ত্রুটি সহ আমরা তাকে ভালোবাসি। অনেকে মনে করে সে একটু মিজাজ, মিজাজ তো দেখাবেই। আজকে যদি আমাকে ধরে না আনতো তাহলে আমি এখানে আসতাম না। দুই দিন তিন দিন যাবৎ অসুস্থ এবং কাজকর্ম এত সফর এবং এত কাজ, অসুস্থ বলি না, আলহামদুলিল্লাহ ভালো। তো আমাকে ধরে এনেছে, এই জন্য এসেছি। এই যন্ত্রণাটা পরে আমি একটা কথা বলে শেষ করবো, আমাদের সমস্যা অনেক, এগুলি বলতে থাকলে আরো বাড়বে। সমস্যার দিকে আমরা না গিয়ে মোটামুটি একটা জায়গায় আমরা আসি যে আমাদের বড়রা যে কাজটা করেছিলেন, কিভাবে করেছিলেন, সেই দর্শনটা আমাদের জানতে হবে। আমি পাবলিশিং লাইনে শ্রদ্ধা ভরে স্মরণ করতে চাই মৌলানা মোহাম্মদ আব্দুর রহিম রহমতুল্লাহ আলাইহি। মৌলিক সাহিত্য রচনায় কুরআন হাদিসের দ্বীনি এবং শরীয়তি বিষয়বস্তুর উপর এত বেশি পরিমাণ বই আর কারণে অনুবাদ আছে। কাজেই এই মহান ব্যক্তিগণের রুহানি তাওয়াজ্জু এবং তাদের আরাধ্য কাজ সমাপ্ত করার জন্য তরুণদের এগিয়ে আসতে হবে। মৌলানা মহিউদ্দিন খান সাহেবের এখানে দশ বছর শুধু কার্যকরীভাবেই ছিলাম। আমার সম্পাদক ছিলেন মুস্তফা মহিউদ্দিন খান। আমি ইনকিলাবে আবার পনেরো বছর যাবৎ সেখানেও আমার একটা ভালো সময় কেটেছে। প্রথম দিন যোগ দিয়েছি সহকারী সম্পাদক, অথচ আমরা মৌলভী সাহেব, আমি স্কুল কলেজে পড়ি নাই। আমার সহকর্মী আব্দুল গফুর সাহেব, আমার সহকর্মী ইউসুফ শরীফ সাহেব, সহকর্মী মোবাইদুর রহমান সাহেব। কেন? কারণ মহিউদ্দিন খান সাহেবের মতো একজন মানুষের পায়ের কাছে বসে আমরা বাংলা শিখেছি। কাজে আমরা আমাদের আত্মবিশ্বাস বুজুর্গদের দোয়া। আল্লাহ তাআলা তরুণদের জন্য একটা কথা বলি, আপনারা খুব দ্রুত স্বয়ংসম্পূর্ণ হওয়ার চেষ্টা করবেন না। কারো ছাত্র ছায়া থাকেন, শিক্ষার কোনো শেষ নাই। শিখতে শিখতে এক সময় আপনি পরিপূর্ণ হবেন। আমি সময় বেশি নিয়ে ফেলেছি। ও আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।